আয়ান, এই দেখেন কত গরু এখানে, কালকে এগুলো জবাই দেওয়া হবে।
এখানে কোনটি ছিল? এই যে এই যে হাম্বা, এই যে একটা হাম্বা।
এই যে চারটা, কোনটা সুন্দর আয়ান?
এখানে একটা ফর্টি ছিল, এখানে একটা ফর্টি ছিল।
বলো হ্যালো, ঈদ মোবারক বলো।
ফিটনেস
এখন আমরা কোথায় যাচ্ছি?
নানু বাসায়
নামো নামো। ওই যে গরু এখনো জবাই করায় নাই, করবে।
লেবুতে দুরু, এখানে দুরু নাই, এখানে দুরু ছিল, সবাই চলে আসছে, তাই না?
এই হাম্বা, কি হাগু পাড়া দেয়নি তো, যা
ওই থামু, ওই ওই যাওয়াতে লাগছে।
মজা লাগছে, থাক, যা সামনে যাও।
হ্যাঁ,
আয়ান ভয় পায়,
এখানে একটা দুরু ছিল, ওটা কই?
ওটা জবাই করে ফেলাইছে। তুমি যাও।
আমি
ঈদ মোবারক। গরুর মাংস তার পছন্দ, খাচ্ছে কোরবানির মাংস।
দুরু মাংস
আর ওইটা মুরগির মাংস পছন্দ।
আমার দুরু মাংস দিবে
মজা।
আহ কি মজা। আর এই যে আরেকটা ঈদের জামা, এই যে
দেখেন লেসটা খুবই
নাস্তা
হুম, ড্রেসটা খুবই সুন্দর, সবাইকে
সুন্দর।
শীতে নাস্তাছে কেমন আছে সবাই?
বলতাছে। আর আমি পুরান জামা পরে বসে আছি, পরছিলাম গরমে খুলে ফেলাই।
সবাই কেমন আছে?
নাচো, দেখেন সবাই না ড্যান্স, দেখেন ড্যান্স।
লুঙ্গি ড্যান্স, লুঙ্গি ড্যান্স, না shirt pant dance, shirt pant dance, shirt pant dance.
সামনে আসো, আসো, নাচো নাচো। সবাই ঈদ মোবারক বলো। ঈদ মোবারক।
ও এটা তো জানি।
দেখেন আমায় তিনটা মাংস দিছে, আমি সেও জানি।
আহারে, ওর তিনটা মাংস, তুমি যে ছোট এই জন্য তোমাকে তিনটা মাংস দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তুমি কটা মাংস খাবা?
এই নয়ন আসো।
তুমি কটা মাংস খাবা?
কি খাবো?
সবাইকে ঈদ মোবারক। এটা হচ্ছে সকালবেলা, পরের দিন খিচুড়ি আর সাথে গরুর মাংস, আর সাথে হচ্ছে গরুর মাংস আছে রান্না করা। কালারটা কত সুন্দর হয়েছে। এখন আমরা খাচ্ছি সবাই মিলে। এই তো কালিজিরা ভর্তা, তারপর কাঁঠালের বিচি ভর্তা, ডাল। গরুর মাংস খেতে খেতে আর ভালো লাগছে না, তাই ভর্তা করছি আজকে। এই যে মুরগির মাংস, তারপরে যে করলা ভাজি, ভর্তা দিয়ে ভালো করে ভাত খাওয়া যাবে এখন। গরুর মাংস খেতে খেতে শেষ।
এই যে ফলি মাছ রান্না করছে, যে যেটা খায়। রান্নাটা কত সুন্দর হয়েছে ফলি মাছের। আমি তো ভর্তা দিয়েই ভাত খাবো। কাঁঠালি বিচি ভর্তা কার কার পছন্দ বললেন? আমার তো কাঁঠালি বিচি ভর্তা, তারপরে এই যে কালি জিরা ভর্তা খুব ভালো লাগে। এই যে মেহেদি দিছি আমরা, দেখেন ঈদের মেহেদি দুই হাতে। আমার ভাগ্নি খুব শখ আপনাদের দেখাবে, তাই এই যে এ লেখছে তে আয়ান, আমার বোন দিয়ে দিছে। তারপর দেখি আয় ওই হাত, এই যে কিছু বলবা?
Hello guys, the বাপু, the বাপু, মাইকি, মাইকিরা,
আমার গরম বাস
দেখেন কেমনে কথা বলে,
এটা, ওরা এটা দেবা, কি, এটা কি? দেখো, এটা এটা
গেমস দেখায়।
ভিডিও। এটা হচ্ছে জাবির ভাইয়াও দেখে।
এই যে আমিও মেহেদি দিয়েছি।
আপনারা কেমন আছেন এই গরমে?
হ্যাঁ, এই গরমে সবাই কেমন আছেন? আমার ভাগ্নি জিজ্ঞাসা করছে।
আমি ঘামতেছি এখনো।
আচ্ছা, ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানিয়েন। আর ভিডিও দিতে পারছি না, খুব ব্যস্ত, তাই সবাইকে ভালো, সবাই ঈদ মোবারক, সরি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ বলো।
আল্লাহ হাফেজ, গরমে বাঁচছি না।
ঠাকুরের।
কিছু বলবা? কিছু বলবা তুমি?
কিছু বলবা?
দেখেন কেমন করে। দেখি মেহেদি, তোমার চোখের নিচে কালো হয়েছে, দেখি চোখের নিচে কালো।
ওই তো হয় না।